আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, মুনিবের দয়ায় আমরা আমাদের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। যেহেতু মাগরিবের সালাতের সময় বেশি বাকি নেই, তাই আমি ভূমিকা না বেরিয়ে মূল কথাতে চলে যেতে চাই। আমরা গত সপ্তাহে যে বিষয়টি শুরু করেছিলাম এবং ইনশাআল্লাহ এটা কন্টিনিউ প্রত্যেক সপ্তাহে এর ধারাবাহিকভাবে আমাদের আলোচনা চলতে থাকবে, সেটা হলো যে মোমেনের জীবনে আকিদার গুরুত্ব কী, একজন মানুষের জীবনের সাথে আকিদা বিশ্বাসের সাথে তার সম্পর্কটা কি বা আকিদা বিশ্বাসের গুরুত্ব কি, এইসব বিষয়ে আমরা আলোচনা শুরু করেছি। এক এক দিন এক একটা বিষয় আমরা আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব একটু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আকিদার বিকৃতি এবং উহা থেকে পরিত্রাণের উপায় কি। আমরা সবাই জানি এই পৃথিবীতে হযরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি একমাত্র মানুষ, তিনি এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের উপরেই তিনি পুরা জীবন কাটিয়েছেন। তার সন্তানরা প্রায় 1000 বছর পর্যন্ত সব মানুষ তার আদম আলাইহিস সালামের সকল সন্তানগণ তাওহীদের উপরে ছিলেন, কিন্তু পরবর্তীতে এর বিকৃতি হয়েছে। এটার ধারাবাহিকতা আলোচনা অনেক জায়গায় আপনারা শুনেছেন। এখন আমি বর্তমান অবস্থাতে বলবো যে এখন যে আমাদের আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খোলাফায়ে রাশেদিনদের এবং সালফে সালেহিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাই মুজতাহিদিনদের জমানা থেকে এখন এই পর্যন্ত আইসা আমরা জানি সেই সোনালী যুগে সব মানুষ আলহামদুলিল্লাহ সাহাবায়ে কেরামগণ সহিহ আকীদার উপরে ছিলেন, কিন্তু পরবর্তীতে ক্রমান্বয়ে আস্তে আস্তে আকীদার বিকৃতি ঘটা শুরু করলো। এখন বিশেষ করে আমরা আজকে সারা বিশ্বের মুসলিম উম্মার দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে বিশুদ্ধ আকীদা পোষণ করার মতো লোক গুটিময় কিছু, অধিকাংশ লোকদেরই আকীদা বিশ্বাসের ভিতরে গণ্ডগোল। আমরা প্রথমে আজকের এই দারাসের মোট তিনটা বিষয়ে আমি কথা বলবো, তিনটা মূল পয়েন্ট। প্রথম পয়েন্ট হলো যে এই আকীদা বিশ্বাসের বিকৃতির মূল কারণ কি, কি কি কারণে মানুষের আকীদা নষ্ট হয়ে যায়। আমরা সবাই মুসলমান, আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আমাদের কোরআন আমাদের সামনে একেবারে অবিকৃত অবস্থা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের কিতাবগুলো আমাদের সামনে অবিকৃত অবস্থা রয়েছে। এই তাহলে আমরা এই কোরআন এবং সহিহ সুন্নাহ থাকা সত্ত্বেও আমাদের আকীদা বিশ্বাসের মধ্যে এত বিকৃতি ঘটলো কারণ কি, বিকৃতি ঘটার কারণ কি? এটা একটা পয়েন্ট। এখানে ৭টি কারণ উল্লেখ করব, যেহেতু সময় কম তাই আমি শুধু মূল কথাগুলো বলবো, আপনারা আশা করি একটু খেয়াল করলে কথাগুলো বুঝতে পারবেন। আমরা জানি যে আকীদা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা যেন কোনো মতেই যেন এটা ধ্বংস না হয়, এটা যেন বিকৃত না হয়, কারণ আকীদার বিকৃতি ঘটলে আমল আল্লাহ দরবার কবুল হবে না। আপনি যত আমলই করেন না কেন, একেবারে রাতভর ইবাদত করেন, দিনভর রোজা পালন করেন, সাদকা খায়রাত করেন, কিন্তু আপনার আকীদা বিশ্বাস যদি সঠিক না থাকে, তাহলে এই আকীদা বিশ্বাস সঠিক না থাকা ব্যক্তির আমলের কোনো মূল্য নেই, যেটা আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম। তাহলে আকীদা বিশ্বাসটা বিকৃত হয়ে যাওয়ার, ধ্বংস হয়ে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার প্রথম কারণ হলো বিশুদ্ধ আকীদা কি এটা না জানা। আজকে সত্যিই এটা বড় একটা দুঃখের বিষয় যে আমরা মুসলিম উম্মার ভিতরে আমরা আজকে বাংলা, অঙ্ক, ইংরেজি আরও অন্যান্য বিষয়ের পড়ার প্রতি যতটুকু না গুরুত্ব, তার কিঞ্চিত পরিমাণ গুরুত্ব যদি আমাদের আকীদা শিক্ষার প্রতি থাকতো, তাহলে অবশ্যই আমাদের মধ্যে এই রকমের বিভ্রান্তিকর আকীদা আমাদের মধ্যে থাকতো না। কিন্তু এই আমরা এবং স্কুল কলেজেও আমরা অন্যান্য সাবজেক্টের প্রতি যতটুকু গুরুত্ব দিই, অঙ্ক, ইংরেজি, মান্তিক, ফলসফা, ফার্সি, উর্দু, হিন্দি, এগুলোর প্রতি আমরা যতটুকু গুরুত্ব আমরা দেই, তার সিকি ভাগ গুরুত্ব যদি আমরা আকীদার উপরে দিতাম, তাইলে আমাদের এই কোরআন ও হাদিস পড়া ব্যক্তিগুলোর আকীদা কখনো খারাপ হতো না। আমরা ওই মান্তিক ফলসফার প্রতি, অন্যান্য উসুল ফিকহ এবং ফিকার প্রতি এত বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি যে আকীদার কথা ভুলেই গেছি, অথচ আকীদা সবার আগে এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। তাইলে বলবো যে বিশুদ্ধ আকীদাটা কি? বিশুদ্ধ আকীদা যখন কোনো বান্দা জানবে না, সে কোনটা বিশুদ্ধ আর কোনটা অশুদ্ধ সেটা বুঝবেই না। একজন মানুষ যদি তার পিতার পরিচয় জানে, এটা আমার পিতা, তাহলে সে অন্য যে কোনো পিতার মতো যত লোকে দেখুক কাউকে সে পিতা বলবে না। কিন্তু যখন সে চিনবেই না একটা মানুষ, তখন যাকে দেখবে সে মনে করতে এইটাই বোধ হইতে পারে না। আমাদের অবশ্যই এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। সহি আকীদাকে কোরআন এবং হাদিস অনুযায়ী, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী একজন মুসলমান কি কি আকীদা, কি কি তার বিশ্বাসটা তার কেমন হবে, এই আকীদা বিশ্বাস যখন কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক হবে, তখনই সে এর বিপরীত যে আকীদাগুলো আসবে, বিপরীত যেই বিশ্বাসগুলো আসবে, তখন সে অবশ্যই এগুলো প্রত্যাখ্যান করবে এবং ভাববে যে এটা কোরআন সহিহ সুন্নাহ মতো নয়। এই যে তখন সে বিশুদ্ধ আকীদার অটল থাকতে পারবে। কিন্তু যেহেতু আমাদের মধ্যে সহিহ আকীদার প্রশিক্ষণ নাই, আমরা কোনটা সহিহ আকীদা, কোনটা গলত আকীদা, কোনটা শুদ্ধ আকীদা আর কোনটা অশুদ্ধ আকীদা, এটা এই যখন চিনি না, তখন আমাদের এই বিশুদ্ধ আকীদার উপর চলাও কঠিন। এবং যার কারণে এখন আমাদের আকীদার দিন মধ্যে যে যা বুঝতেছে, যার মাথায় যা আসছে তাই সে বয়ান করে দিচ্ছে, একবারও সে চিন্তা করে দেখে না যে এটা কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিল আছে কি নাকি আমি এমনি বলে দিলাম। তাইলে একটা কারণ গেল যে বিশুদ্ধ আকীদা সম্পর্কে না জানা। তাইলে এখন আমরা যদি আমাদের আকীদাকে মুক্ত মানে সুন্দর রাখতে চাই, তাহলে আমাদের জন্য অবশ্যই ফরজ হবে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক আমাদের আকীদা বিশ্বাসটাকে মজবুত করা। ইনশাআল্লাহ আমরা সামনে আসতে বলবো। তাহলে যে যে কারণে মানুষের আকীদার মধ্যে বিকৃতি ঘটে, তার দ্বিতীয় নম্বর কারণ হলো যে বাপদাদার রীতিনীতির উপরে অন্ধ অনুসরণ করা। যেমন আমরা সাধারণত এটা আমাদের দেশে বা পৃথিবীর অনেক দেশে আছে, বাপদাদা যে নীতি রীতির উপরে আছে সেই রীতিনীতির উপরে সে অবিচল। এখন বাপদাদারা যে আকীদা পোষণ করত সেও সেই আকীদাই পোষণ করতেছে, বাপদাদারা যেটার থেকে যে বিষয়ের বিশ্বাস রাখতো এটাও সেও তাই বিশ্বাস করতেছে। একবারও সে এটা চিন্তা করে না যে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী এই আকীদাটা ঠিক কিনা, এটা একটু যাচাই করে দেখেন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমে এই জাতীয় লোকদের ব্যাপারে সূরা আল বাকারার 170 নং আয়াতে বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, তাদেরকে যখন কেউ এই কথা বলে যে সেই হুকুমের আনুগত্য করো যা আল্লাহ তাআলা নাজিল করেছেন, অর্থাৎ আল্লাহ যে কোরআনে যে বিধান নাজিল সেইটার আনুগত্য করো, তখন তারা কি বলে? ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। তখন তারা বলে যে কখনো নয়, আমরা তো সেই বিষয়ের অনুসরণ করব যাতে আমরা আমাদের বাপদাদারকে দেখেছি, আর অর্থাৎ আমাদের বাপদাদাদেরকে যেই অবস্থায় পেয়েছি, যেই আকীদা বিশ্বাসের উপরে আমরা দেখেছি তাদেরকে চলতে, আমরা সেইটাইকে অনুসরণ করব। আল্লাহ পাক বলতেছে, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। তাদের বাপদাদারা যদি কিছুই না জানে তবুও কি তারা তাদের বাপদাদার অনুসরণ করবে? এরা যদি সব মানে বেআকল হয়, তারা যদি কোনো জিনিস না জানে, তাহলেও কি তারা এই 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 অজানা লোকদের অনুসরণ করবে? অথবা ওয়ালা ইয়াহতাদুন, আর তারা যদি সরল পথে নাও চলে থাকে তবুও কি তারা জেনে বুঝে সেই ভুল পথেই চলবে? এটা তো হতে পারে না। তাহলে বোঝা গেল যে আকিদার বিকৃতি হওয়ার এটা দ্বিতীয় কারণ হলো যে মানুষ আকিদা গ্রহণের ক্ষেত্রে কোরআন সুন্নাহ বাদ দিয়ে বাপদাদার রীতিনীতির উপরে অবিচল থাকা, অর্থাৎ বাপদাদার রীতিনীতির উপরে অটল থাকতে গিয়ে কোরআন ও সহিহ সুন্নাহকে বর্জন করে তারা তাদের এই কিনা বলতেছে বাপদাদার সেই পুরাতন ভ্রান্ত আকিদা বিশ্বাসের উপরে অটল থাকে এবং বাপদাদার এই দোহাই দিয়েই তারা এই জীবনটা এই গলত আকিদার উপরে কাটিয়ে দেয়। তাহলে এটা নিঃসন্দেহে এটা অবশ্যই মানে কোরআন সুন্নাহ বহির্ভূত কাজ। আমাদের উচিত হবে যে আমাদের আকিদা বিশ্বাস যা কোরআন সুন্নাহ এসেছে তাই হবে, তার বাহিরে আমাদের কোনো আকিদা বিশ্বাস থাকবে না। তৃতীয় নম্বর, অর্থাৎ আকিদা বিকৃতির তৃতীয় নম্বর কারণ হলো যে আকিদা গ্রহণের ক্ষেত্রে কোনো দলিল গ্রহণ না করা, মানে কোনো দলিল কোরআন এবং সহিহ সুন্নাহর দলিল গ্রহণ না করা। বরং বুজুর্গ বলেছে এত বড় আলেম, এত বড় পাগড়িওয়ালা, এত বড় জুব্বা, হুজুরের এত মুরিদ, এতগুলা মানে যার গুণাবলী আছে, এই লোকে কি আর ভুল কথা বলতে পারে? হুজুর যেহেতু বলছে আমরা মেনে নিলাম। আলিয়াজিবিল্লাহ। না ভাই, এই পৃথিবীতে কোনো ব্যক্তি দলিল নয়, কোরআন এবং সুন্নাহ, আল্লাহর কোরআন এবং মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের দলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমাদের দলিল। এছাড়া অন্য কারো কোনো ব্যক্তি বিশেষ আমাদের দলিল নয়। কিন্তু আমরা ভাবতেছি যে এত বড় বুজুর্গ, তার এত হাজার হাজার মুরিদ, হুজুর এই কথা বলছে, আমার পীর এই কথা বলছে, তাহলে তার কথা কি অমান্য করা যাবে? প্রিয় ভাইরা, সবাইকে বলবো আমরা সব মানুষ, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়, নবীরা মাসুম, আর আমরা যারা আছি আমরা পাপে লিপ্ত, আমাদের মধ্যে ভুলভ্রান্তি হয়, আমাদের থেকে ভুলভ্রান্তি হতে পারে, মানে কোরআন সুন্নাহ না বুঝে নিজের মন মস্তিষ্ক থেকে কোনো কথা বলে ফেলতে পারি, কিন্তু কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত অবিকৃত অবস্থাতে রয়েছে। আমাদেরকে কোরআন সুন্নাহর বাহিরে কোনো আকীদা বিশ্বাস করা যায় যাবে না। তাই বলবো যে আকীদা গ্রহণ ক্ষেত্রে অবশ্যই কোরআন এবং সহিহ সুন্নাহ আছে কিনা এটা আমার জানতে হবে। আমার হুজুরে বলে দিছে যে কিয়ামতের ময়দানে তোমার আমি ফার করে দিব, কথার কথা, বা আমার হুজুরে বলছে তোমাদের মানে তোমরা মুরিদরা কে কি অবস্থা আছে, পীর সাহেব বাড়ির থেকে মানে তার কবর থেকে দেখে, আলিয়াজবিল্লাহ। এই রকমের আরো এই জাতীয় যত বিশ্বাস আছে, এই রকম কেউ বললো আর আমি বিশ্বাস করে নিলাম, এটা জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সহিহ সুন্নাতে পাওয়া না যাবে। তাহলে এটা তৃতীয়ত বল, আকীদা বিশ্বাসের ক্ষেত্রে অবশ্যই দলিল গ্রহণ করতে হবে, আর দলিল গ্রহণ না করলে বিকৃত আকীদা হতে পারে। যা আজকে আমাদের দেশে এই যে ওয়ায়েজরা যারা আছে, বক্তারা, আল্লাহ ওনাদেরকে সহি বুঝদান করুন, কোরআন ও সহি সুন্নাহ বুঝার মতো তৌফিক আল্লাহ তাদেরকে দান করুন। আল্লাহ যেন তাদেরকে কোরআন সুন্নাহগুলা বুঝে নিজে আমল করে অন্যকে বোঝানোর তৌফিক দেয়। এই যে ওয়ায়েজরা, বক্তারা এমন এমন আজব আজব কিসসা কাহিনী কোত্থেকে যে এইগুলার প্রোডাকশন মানে দিছে, কার প্রোডাকশন এগুলো আল্লাহ ভালো জানে। কোনো মুসলমানের কিতাবে আছে নাকি হিন্দুর কিতাবে আছে না বৌদ্ধের কিতাবে আছে, আল্লাহ ভালো জানে। অনেক আজব আজব কিসসা কাহিনী লোকদেরকে বলে মজলিস গরম করতেছে, অথচ লোকেরা জানে না এগুলা যে আসলে কি। তাহলে আমরা এটুকু বুঝবো যে এই প্রথম যে কথা, যে তৃতীয় নম্বর যেটা হলো যে দলিল জানা ছাড়া কোনো আমল করা যাবে না, অবশ্যই আমাকে দলিল জানতে হবে। চতুর্থ নম্বর হচ্ছে নেককার লোকদের সম্মানে বাড়াবাড়ি করা। এটা একটা একেবারে কমন জিনিস, যেটা আমাদের বাংলাদেশ, হিন্দুস্তান, পাকিস্তান সহ আরো বিশ্বের অনেক দেশেই হয়েছে, অতীতেও হয়েছিল, আজও সেটা ধারাবাহিকতা রয়ে গেছে যে আউলিয়া কেরাম বুজুর্গদের শানে আমরা এত বাড়াবাড়ি করি। যেমন একটু উদাহরণস্বরূপ বলি, আমরা সবাই জানি হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর প্রিয় বান্দা ছিল, আমরা সবাই তার প্রতি ভালো ধারণা রাখি। আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম, উচ্চ মর্যাদা দান করুন। এতে আমাদের কারো কোনো রকম ওনার ব্যাপারে আমাদের কারো কোনো বক্তব্য নাই যে উনি এক কথাই আমরা সবাই বলবো উনি একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, এটা আমরা তার প্রতি হোসনে জন, ভালো ধারণা পোষণ করি। কিন্তু তিনি স্রষ্টার কোনো গুণাবলী, হায়াত, মৌত, এগুলো দেওয়ার কিছুই ক্ষমতা তার কাছে ছিল না। এখন আমরা মুসলমান উম্মতের মধ্যে বহু রকমের মুসলিম উম্মারা আছেন, বহু রকমের আলেম ওলামারা, যারা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মর্যাদা বাড়াইতে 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 নবীর উপরে পর্যন্ত নিয়ে গেছে। আমি নিজের অনেক জায়গায় ওয়াজ মাহফিলে ছোটবেলাও শুনেছি, ইতিমধ্যে এখন ইউটিউবের মাধ্যমে তো বহু এরকম বক্তব্য শুনতে পাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এইরকম এমন করেছে এমন করেছে, ওই মেয়ে থাপ্পড় দিয়ে মানে সাতটা মেয়েকে ছেলে বানিয়ে দিয়েছে, ওই মরা 12 বছর আগে মরে গেছে, সে তার পুত্রবধূ শুদ্ধ আবার ওরে জিন্দা করে দিয়েছে। এই রকমের অনেক অদ্ভুত আজব আজব কথা, যেগুলা বিশ্বাস করলে ইমান ধ্বংস হয়ে যাবে, অথচ আমরা বিশ্বাস করতেছি। এবং এটাও বলে যে অলি আল্লাহ আউলিয়া কেরামগণ এই পৃথিবীর পরিবর্তনে তাদের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। এটা একটা ভুয়া কথা। এই কথা বিশ্বাস করলেও মানুষের ইমান থাকবে না।
তাইলে বোঝা যাচ্ছে নেককার ফরেজগার লোকদের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে মানুষ শিরকে লিপ্ত হয়। প্রিয় ভাইদেরকে বলবো, আপনারা সবাই জানেন বুখারীর হাদিসটি, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ে যে পাঁচজন বুজুর্গ ছিল, যাদের স্মরণে ভাস্কর্য বা মূর্তি তৈরি করা হয়েছিল, পরবর্তীতে সেই মূর্তিরই পূজা মানুষ করতেও, এটা অতিরঞ্জিত ভালোবাসায় অতিরঞ্জিত করার কারণে মানুষ শিরকের মতো জঘন্যতম অপরাধে লিপ্ত হয়েছে, যার ফলে এদেরকে দ্বীনের দিকে, তাওহীদের দিকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাক নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করে প্রেরণ করলেন, আর তিনি 950 বছর তাদেরকে দাওয়াত দিয়েছেন। শেষ রেজাল্ট আল্লাহ পাক বলছেন ওয়ামা আমানা মাআহু ইল্লা কালিল, সামান্য কিছু সংখ্যক লোকে তার সাথে ঈমান এনেছে, অধিকাংশরাই ঈমান আনে। কোনো কোনো বর্ণনাতে 80 জন লোক ছিল, আল্লাহু আলাম। বা কতটুকু বলবো যে এই কথাগুলা আমরা যেটা বুঝলাম যে অলিদের ব্যাপারে, আল্লাহর প্রিয় বান্দাদের ব্যাপারে যখনই বাড়াবাড়ি করবে তখনই মানুষ বিভ্রান্তির শিকার হয়ে যাবে। যেমন খ্রিস্টান এবং ইহুদিরা হযরত ওজাইর এবং ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যখন উভয় দলেরা ওজাইরের ব্যাপারে হযরত ওজাইরের ব্যাপারে ইহুদিরা যখন সীমা লঙ্ঘন করলেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যখন খ্রিস্টানরা সীমা লঙ্ঘন করেছেন, তারা শিরকে লিপ্ত হয়ে গেছেন। ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মানে ইহুদিরা ওকে আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে খ্রিস্টানরা ঈসা ইসলামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করে, এরা একেবারে কুফুরিতে নিমজ্জিত হয়েছে, শিরকে নিমজ্জিত হয়েছে। এটা কেন হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা ইসলামকে যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদা থেকে আরো যখন বাড়াইতে গেছেন তখনই এই বিপাকে পড়ে গেছেন। 5 নম্বর হলো যে মানুষ কেন এই বিকৃত আকিদার, মানুষের আকিদা কেন বিকৃত হয়ে যায়, কেন নষ্ট হয়ে যায়, তার পঞ্চম নম্বর কারণ হলো যে আল্লাহর সৃষ্টিগত নিদর্শনাবলী থেকে মানুষ গাফেল হয়ে যাওয়া। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, আল্লাহ, এই আল্লাহর এই সব কিছু যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, মানুষ এইগুলো চিনতে ভুলে যায়। এগুলো যখন ভুলে গিয়ে নিজের ব্যক্তির জ্ঞান গরিমা, নিজের সব কিছুর উপর নির্ভর করা শুরু করে, তখন সে ভাবে এগুলো তো আমি করি, আল্লাহ বলতে কেউ আর আছে এটা তার ধারণা থাকে না। আস্তে আস্তে তখন তার সে নিজের উপর নিজে মানে ডিফেন্ড করা শুরু করে। তখন সে ভাবতেছে এগুলো তো আমি আমার যোগ্যতা দিয়ে পেয়েছি, এগুলো তো আমার বুদ্ধিতে পেয়েছি, এগুলো তো আমি আমার এভাবে পেয়েছি। যেমন কারণ বলছে ইন্নামা উতিতুহু আলা ইলমিন, যে এইগুলোতে এই ধন সম্পদ সব আমার জ্ঞান গরিমা দ্বারা আমি পেয়েছি, এগুলো আল্লাহ দিছে কি করে? এইভাবে মানুষ আস্তে আস্তে তখন সে নিজের বুদ্ধিটাকেই, নিজের জ্ঞানটাকেই, নিজের এই সালাকি, এটাকেই সে মানে তার মুক্তির পথ বলে মনে করেছে। অথচ এই সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। আল্লাহ বলেন, আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, অথচ আল্লাহ তোমাদেরকে এবং তোমরা যা নির্মাণ করছো সবই সৃষ্টি করেছেন। তোমরা যা করো, তোমরা যা করো সবগুলো আল্লাহই সৃষ্টি করেছে, এগুলো সবগুলো আল্লাহর। অতএব তোমার জ্ঞান এটা আল্লাহর দেওয়া জ্ঞান, আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে তুমি এইগুলো শিখছো, অতএব নিজে অহংকার কি করে করো? তো এই জন্য এটা একটা বিষয় ছিল যে আকীদা বিকৃতির এটা একটা বড় কারণ যে মানুষ এই আল্লাহর এই নিদর্শনাবলী থেকে গাফেল হয়ে যাওয়া। 6 নম্বর হলো যে পিতামাতার বিশুদ্ধ আকীদা থেকে দূরে থাকে। এটা একেবারে বাস্তব সত্য কথা। এই কথা আল্লাহ রসুল একটি বিশুদ্ধ হাদিসে বর্ণনা করেছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেকটি সন্তান সত্য গ্রহণের যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে, অথচ পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান বা অগ্নিপূজক বানায়। অর্থাৎ প্রত্যেকটা সন্তানই এই সত্যকে গ্রহণ করার মতো সে যোগ্যতা আছে, কিন্তু বাপ দাদা যেই আকীদার উপরে, যেই বিশ্বাসের উপরে, সন্তানও তাদের অনুসরণার্থে সেই আকীদা বিশ্বাসের উপরে লালিত পালিত হয়। সেই জন্য বলবো ভাইয়ের আমার, যেহেতু আমরা সবাই এটা মনে রাখতে হবে যে পিতামাতা এরা কোনো আমাদের এই মানে জন্য দলিল নয়। পিতামাতা আমাদের যে অনুসরণ করা লাগবে, তাদের কথায় মেনে আমাকে জীবন চলতে হবে না। আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আমাদের জীবন করতে হবে। হ্যাঁ, আমরা যদি দেখি আমাদের পিতামাতাগণ কোরআন ও সহি সুন্নাহর বাহিরে কোনো আমল করতেছে, সহি সুন্নাহর বাইরে কোনো আকীদা পোষণ করতেছে, তাহলে আমাদের কর্তব্য হলো যে আমরা আমাদের পিতামাতাদেরকে সেই মানে ভুল আকীদা থেকে আমরা শুদ্ধ আকীদার দিকে নিয়ে আসবো। যেমনটা আপনারা সবাই জানেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর, উনি মূর্তি পূজারী ছিল এবং সেই সময়কালীন বাতিল শক্তির নমরুদের সহযোগী ছিল। অথচ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করলে তার বাবার অনুসরণ করতে পারতেন, কিন্তু যখন ইব্রাহিম আলাইহিস সালাম জানলেন যে বাবা ভুলের উপরে আছে, তাই তিনি তার বাবাকে শুদ্ধ আকীদা সহি পথে আসার জন্য আহ্বান করলেন। কোরআনে কারীম তার নোট করেছেন। আল্লাহ বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। ও আমার আব্বাজান, আমার কাছে সত্য এসেছে, দিন সহিহ দিন এসেছে, আপনি আমার অনুসরণ করেন, আমি আপনাকে সঠিক পথ দেখাবো। এখন বাবার কাছে সঠিক দিন ছিল না, সঠিক পথ বাবা জানতো না, তাই ছেলে হয়ে বাবাকে উপদেশ দিলেন, বাবাকে দাওয়াত দিলেন সহি পথে, সঠিক পথে আসার জন্য। তাহলে এটা বোঝা গেল যে পিতামাতা মানে ভুল পথে থাকলে সন্তান যদি সহি আকীদার পথে থাকলে পিতামাতাকে সহি আকীদার দিকে দাওয়াত দেওয়া এটা সন্তানের কর্তব্য। এমনিভাবে সন্তান যদি ভুল পথে চলে যায় তাহলে সন্তানকে সহি পথে ফিরিয়ে আনার দায়িত্ব এটা পিতামাতার।
এখন আসুন আমরা 6টা কারণ জানলাম। 7 নম্বর কারণ হলো যে এই আকীদা বিশ্বাসের এই বিকৃতি হওয়ার বা আকীদা বিশ্বাস ধ্বংস হওয়ার 6 নম্বর কারণ হলো শিক্ষা ও প্রসার বিভাগের দায়িত্ব কর্তব্য পালন অবহেলা। এটা একবারে 100% সঠিক। আজকে আমাদের বাংলাদেশে সত্যিই বলতে খুব লজ্জা লাগে যে আমাদের বাংলাদেশে আলিম ওলামা, মুফতি, মুহাদ্দিসের সংখ্যা পৃথিবীর অন্য কোনো দেশে আমার মনে নেই এত আলেম, মুহাদ্দিস, হাফেজ আছে। কিন্তু এই আলেম, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, এই আরো অনেক কত উপাধি আছেন আলহামদুলিল্লাহ, এত আলেম ওলামা থাকা সত্ত্বেও আজকে আমাদের বাংলাদেশের মুসলমান নামদারি লোকদের আকীদা বিশ্বাসের যে অবস্থা, আল্লাহু আকবার, মানে আজীব আজীব। এই এক এক জায়গায় যাবেন এক এক লোকের এক এক রকম মানে আকীদা বিশ্বাস। এবং বিশেষ করে দেখুন শিরিকের মতো জঘন্যতম অপরাধ বাংলাদেশে কি পরিমাণের হচ্ছে, এটার বর্ণনা আমাকে দেওয়ার প্রয়োজন আমি মনে করি না, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। শিরিক এমন একটা অপরাধ, যে অপরাধ করার পরে তওবা ব্যতীত মৃত্যুবরণ করলে তার জন্য জান্নাত হারাম, আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এমন জঘন্যতম অপরাধ রন্দে রন্দে ঢুকছে, অথচ আমরা কেউ আলেম ওলামারাই এগুলা অনেক হাজার হাজার আলেম এই শিরকে আকীদাই মানুষকে শেখাচ্ছে। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু ভেবে দেখুন না, একটা এতগুলো আলেম ওলামা থাকতে কেন এই আকীদার বিভ্রান্তি? আলেমের মুখ থেকে ভুল কথা কেন বের হলো? কারণ যে আলেম তো মাশাআল্লাহ ফেকার কিতাব তো আল্লাহর রহমতে একবারে A to Z পুরে শেষ করে বলছে। আলেম ওলামারা মাশাআল্লাহ মান্তেক ফলসফার কোথাও আশ কাশ যা আছে সব বাইর করে ফেলছে। কি মেহনত যে মান্তেকের জন্য করছে, সুবহানাল্লাহ, সারা দিন রাত মান্তেক আর ফলসফা, যার সাথে বিন্দু পরিবর্তমান এই বিশ্ব জগতের সাথে আমার মনে হয় না 2% সম্পর্ক আছে, 98% যার সম্পর্ক নাই। এমন সব কিতাব কি মেহনত করে পড়াচ্ছে, আর ছাত্ররা কি পাগলের মতো খেয়ে না খেয়ে পড়তেছে, অথচ আকীদার কিতাব নেই। একটা যাও পড়ায় এটাও ভাঙাচুরা, এটা এলমে কালাম দ্বারা ভরা। যার কারণে আমাদের দেশে হানাফি মাযহাবের লোকেরা বেশি, অথচ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মানে মানে মুকাল্লিদদের ভিতরে বা ইমাম আবু হানিফা অনুসারীদের ভিতরে একজন বড় মাপের আলেম ইমামে তাহাবী রাহিমাহুল্লাহ, উনি একটা ছোট্ট কিতাব লিখেছেন আকিদাতুত তাহাবী, একটা ছোট্ট কিতাব। এই কিতাবটা পর্যন্ত বহু মানুষ পড়ায় না।
জানেও না। এত বড় বড় মাদ্রাসা, এত বড় বড় মুফতি, এত বড় বড় মুহাদ্দিস, শাইখুল হাদিস, আল্লামা, কিন্তু এই আকীদা তহাবি এটাও জানে না, পড়েনি। আমি এক জায়গায় এক বড় আলেমকে দেখলাম, ওর বাসায় গেলাম, বাচ্চার গলায় অনেকগুলো তাবিজ। আমি ওরে বললাম যে হযরত, এই বাচ্চাটা কি এমন অপরাধ করলো তারে এত শাস্তি দিচ্ছেন? ও আমারে বলতেছে কি শাস্তি দিচ্ছি? আমি বললাম এই বাচ্চার গলা কেজি 1.5 কেজির কাছাকাছি এই তাবিজ, এই গাছের শিকড় মিকড় দিয়ে রাখছেন। তো উনি বলল যে কেন, এগুলা কি হারাম বানা যায়? যে তার এর সঙ্গে কথা আসতে আসতে আমি ওনার বললাম, আমরা দুঃখের বিষয় যে আমরা হানাফি মাযহাবের এত বড় একজন আলেম ইমাম তহাবী রহমতুল্লাহ একটা ছোট্ট লেখা, একটা ছোট্ট কিতাব আকিদা তহাবী, এটাও পড়ানো হয় না, এটা আমাদের পড়ানো উচিত না। তখন উনি বলল হ্যাঁ আমি আকিদা তহাবী পড়াই। আমি ওনাকে বললাম আপনি পড়ান সত্যি? হ্যাঁ সত্যি। বলছে আকিদা বুঝা পড়ান? হ্যাঁ অবশ্যই। আপনি কি বলেন না বুঝা পড়াই? না বুঝা পড়াই আমি? তাই বললাম যে আমার বিশ্বাস হচ্ছে না, আপনি যদি আকিদা তহাবী বুঝতেন তাহলে আপনার ছেলের গলায় কেজি 1.5 কেজি তাবিজ থাকতো না, এর কোমরে তাবিজ, গলায় তাবিজ, হাতের বাহুতে তাবিজ। এটা কোন কোন আকিদার তহাবি আপনি পড়েছেন, কোন আকিদার কিতাব পড়ে এটা পড়ছেন? আমি বলছি আমি আপনাদের মতো এত বড় মুহাদ্দিস না, আমি একজন সামান্য ছাত্র, আমার এই বাচ্চাদের গায়ে আপনি একটা সুতো পাবেন না আল্লাহর রহমতে, এইরকম বাচ্চা তাবিজ জবর দূরের কথা। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইরা আমার, বন্ধুরা আমার, এই আমরা শিক্ষা বিভাগ সব বিষয়ের উপরে গুরুত্ব দিলেও যেটা মূল, যেটার উপরে ইসলাম মজবুত হবে, সেই আকিদাতেই কোনো গুরুত্ব নেই। সেই জন্য আমি ভাইদেরকে বলবো, আর দেরি হয়ে যাচ্ছে, আমার প্রিয় ভাই এবং বন্ধু শেখ মোহাম্মদ হোসেন হাফিজাহুল্লাহ বলেছিলেন 20 মিনিটের ভিতরে যেন শেষ করে দেই, আর দেরি করছেন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বাকিগুলো পূরণ করবো ইনশাআল্লাহ। সকলের প্রতি দাওয়াত রইল, আপনারা বসার চেষ্টা করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। যেই কথাগুলো আমি বললাম এই কথা মোতাবেক যেন আমাকেও চলার তৌফিক দান করেন এবং আপনাদের সকলকে যেন চলার তৌফিক দান করেন। অবশ্যই আমরা যেন আমাদের আকীদাকে কোরআন ও সহিহ সুন্নাহ মোতাবেক আমরা যেন বিশুদ্ধ আকীদা ধারণ করতে পারি এবং সেই আকীদা অনুযায়ী যেন সারাটা জীবন আমরা আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দয়া করে দান করেন। এই বলে আজকের ক্লাস এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।